কে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো কালকে তো যাওয়ার কথা ছিল, কালকে যাই নাই। মামুনি বললো যে আজকে যাব না, কালকে যাব, সেজন্য আর কালকে যাওয়া হয় নাই। তো আজকে সকালে খাওয়া দাওয়া করে চলে যাবো। আর এই দুদিন তো বড়দাগো বাড়িতে ভক্তগো বাড়িতে খাইলাম। তো ছোট কাকি বলতেছে যে দুদিন তো ওই জায়গায় খাইলি, তো আজকে যখন যাবি গে তো আমি রান্না করি, এই জায়গায় খাওয়া দাওয়া করে তারপরে যাই শুনে। আর ওই পাশে যে দেখাইলাম, আর ওই পাশে হচ্ছে মানে কাকি রান্না করব, সেজন্য আনাজ কাটাকাটি করতেছে। চলেন যাই দেখাই আপনাদের। আর মামুনি তো এ জায়গায় আসলে যাইতে চায় না, তো ওর জন্য আর কি দু একদিন থাকা, আবার যদি আসি তখন হয়তো আবার দেখাবো। এখন যাই বাড়িতে। আর তার থেকেও বেশি বড় কথা হচ্ছে বাড়িতেও যে মানে ঝড় বৃষ্টির জন্য কারেন্ট ছিল না, তো কারেন্ট কালকে আসছে। ফোন দিছিলাম যে কারেন্ট আসলে ই করার জন্য, তো ফোন দিছিল কালকে যে কারেন্ট আসছে, সেই জন্য আরও আজকে চলে যাবো। আর মামুনি তো কারেন্ট ছাড়া থাকা পারে না, মানে কারেন্টে গরমে এরকমই করে। পরে ভাবলাম যে বাড়িতে যেহেতু কারেন্ট নাই তো একদিন তো সুযোগ আছে, তো থাইকে যাই, মামুনি যেহেতু থাকতে চাইতেছে। আর হাজার হোক বাবা মার বাড়ি বা ভাইয়ের বাড়ি যেখানেই ই হই কোল আসলে পরে যাইতে মন চায় না, খারাপ লাগে। সবার সাথে একসাথে থাকতে ভালো লাগে, ওই জায়গায় ভালো লাগে, কিন্তু তারপরে ওই জায়গায় যখন হঠাৎ করে আসা হয়, তো আগে তো কম বেশি থাকা হয়েছে, সেই জিনিসটা তার মায়া ছাড়া যায় না, তাই না? তো সেই মায়ার হিসেবে আর কি আসলে পরে একটু খারাপ লাগে। তবে এই জায়গা থেকে ওই জায়গায় বেশি ভালো লাগে, এটা তো অবশ্যই, কারণ সারা জীবন সেই জায়গায় থাকতে হইব। তারপরেও কিছু করার নাই, মেয়েদের এটাই জীবন, নিজেদের নিজেদের এক পরিবার রেখে আরেক পরিবারকে আপন করে নিতে হয়। তো এটাই আনন্দের, আর কিছু না। আর এখন যাই বা জেনে আর কি ব্যাগ ট্যাগ গুছিয়ে রাখি, তারপর রান্না বান্না হইলে পরে খাওয়া দাওয়া করে আর কি যাবো গা। আর বাবা বলতেছে যে আজকে থাইকে যা, বা বর্দা বৌদি ওরা বলতেছে, বলছি বাবা আবার ডিউটিতে চলে যাইবো, তো বাবারে বলছি যে যাইও, সেই জন্য বাবা বললো যে আজকে থাইকে যা। পরে বাবারে বললাম যে না, অন্য সময় আবার আসবো, রইলামই তো কয়েকদিন, আসছিলাম সেই কবে, আজকে কয়েকদিন 4-5 দিন হইলো আসছি, তো আজকে যাই, তুমি যাইও, তারপরে আবার অন্য সময় এসে আবার থাকবো মনে।
যাই দেখি ওই পাশে কাকি সবজি কাটতেছে, আর কাকি কি করতেছে। কি করতেছ কাকি? এটা কি বাজি? চরচড়ি বাজি। ওরা ওখানে ইয়ে যাবো গা, নিচে যাবো গা। তো আমি স্নান করে রেডি হয়ে গেছি। আর এই পাশে কাকির রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবো, তারপরে চলে যাবো। বৃষ্টি পড়বে আনছে কাকি, ফুটা ফুটা। আর এত গরম, মানে কি বলবো গরমের কথা। এই মানে দক্ষিণ পাশে এই পাশে তো বাতাস বেশি, এই পাশ থেকে যদি ওই পাশে যায়, যার পরে থেকে এই গরম মানে ঘেমে তুমি একদম ডুব দিতে হয় ফিরে। আর এই যে আকাশটা মেঘলা মেঘলা, তো এই মেঘ ভেসে যেতেছে, এই জায়গা থেকে কিছু কিছু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে। ওই তো যে বাতাসে মেঘ ভেসে যাবে আনছে, এই যে বাতাস, হ্যাঁ এই যে ঝুরি বাতাস ছাড়ছে। এই বাতাস থেকে এই যে একটু যে ঘরের আওয়াল মানে তাকে বাতাস লাগে না, তাই যে ঘেমে গেছে, আবার বাতাসে গেলে সে। আর আমার কোনো ঠিক নেই, আমি এই বাড়িতে আসলে পরে তো সবার ওই জায়গায় খাওয়া দাওয়া করি। দেখা যায় যে এই জায়গা থেকে ভাত নিলাম, ওই জায়গা থেকে তরকারি নিলাম, মানে আমাকে বাড়িতে আর দুই কাকির বাড়িতে সবার বাড়িতে আমি <laughs> খাওয়া দাওয়া করি। আর আমার আগে থেকে অভ্যাস এটা। আর ওই পাশে যে কাকা ওরে জল চাপ দিয়ে দিতেছে, আর ওখানে যে স্নান করতেছে। কাকা আর দিও না জল, আর দিও না, তুমি করো না, ওইটা আগে স্নান করে জানি কোল, তাহলে খালি করবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর এই অভ্যাসটা আমার অনেক আগে থেকেই, আমি এই বাড়িতে আসলে কে কি রান্না করছে আমার খুব ভালো লাগে খাইতে। তো ওরা তো বলে, তারপরও মানে আমি নিজের ইচ্ছাই ঠিক আছে যে যা রান্না করে। এ জায়গায় যদি খেয়ে যায়, ওরা খাইতে বসলে ওরা খাইয়ে দিব, তারপরে খেয়ে নে, তারপরে আসবো। এই পাশে কাকি ভাত বাড়তে যাই বসি এখন। এই যে ম্যাডাম আজকে নিমন্ত্রণ খাইব না?
অবনি বা বিধান বা
এই যে পাশে যে কাকি ভাত বাড়ছে, কাকা খাইতেছে। রান্না হয়েছে যে মাছের তরকারি, তারপরে যে চরচড়ি,
শুরু করা। বউ পাশে বেড়ে গেছে গাড়ি।
রুই মাছের তরকারি আর টাটা মাছের।
আর মাছের মাথা দিয়ে মনে হয় চরচড়ি না, দেখে বুঝে যে স্বাদ হয়েছে।
হ্যাঁ।
শীত কমেছে, তোমার মা বসে।
তাই তো স্বাদ হয়েছে।
এত স্বাদ কেমনি হইলো?
তুমি জিরা দিছ না?
জিরা বাইটা দিছিলাম।
জিরা বেটে তেলে তো তাই স্বাদ হয়েছে তরকারি।
তাই তো স্বাদ হয়েছে।
আজকে মামনি এলো কাকিরে রান্না করতে সাহায্য করছে, তাই রান্নাটা বেশি স্বাদ হয়েছে।
যে রান্না করতে পারে ওই নেই আমার রান্না শিখায়।
তাই তো তোমার পছন্দ।
হুম।
এবার দিবার চাই না।
আমি কাটা খেয়ে পারি, আবার বিলে দেয় আবার আমি।
হ্যাঁ, কাটা খেলে শক্তি, কাটার ভিটামিন না।
তো এই পাশে খাওয়া দাওয়া করে নয়, তারপর তো যাওয়ার ভিডিও দেখবেনি, আর একবার যাওয়ার পরে একবার বাড়িতে ভিডিও দেখাবো না মামি।
আমার মা শিখেছে কাটা নিয়ে ওখানে আমাকে নিবা
তো রেডি হও।
তোমার সাথে খালি
হ্যাঁ, ফুল যে নষ্ট হয়ে যেতেছে বৃষ্টির জন্য, কিছুদিন নিয়ে আসছিল। আর এই যে টগর ফুল কত বড় বড়, কত সুন্দর দেখা যাইতেছে। এই যে একটা কত বড়। এই পাশে আমি রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আর এই যে আমাদের মামুনি সাজুগুজু করলো এত সময়, তো সেটা দেখে হাসতেছি। সুন্দর হয়েছে মামুনির সাজটা। এটা তোমার মামির।
আমি নিয়ে যাবো না, আমার টাকা আসছে।
তোমার কতগুলো আছে? না। আর ভক্ত আগে মির্জাপুর গেছে, এখন হচ্ছে বড় কাকি যাইবো, তারপরে দুই বৌদি যাইবো, বর্দা যাইবো। বর্দা যাবি না? ওরাও মির্জাপুর যাইবো, তো একসাথে যাব। তো এই পাশে যে নিলয় রেডি হয়ে গেছে।
মা,
কি এই যে মামুনি,
আমার পকেটে টাকাটা রাখো না।
না ওইদিকে যাব না, এখন মির্জাপুর যাব। তুমি মির্জাপুর যাবে? এই পাশে যে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ছে। তোমরা কই যাইবে
আমরা ঘুরতে যাব। কোথায় যাব ঘুরতে?
ঘুরতে?
হসপিটালে সব রোগী আমরা। তুই কি রোগী হেরা
সব রুগী। ও হলো ঠান্ডা জ্বর কাশি।
আমার জ্বর আইছে না,
আর তুমি কিসের রুগী? দাঁত ব্যথা। লিখন কিসের রুগী?
হ্যাঁ,
তুমি কিসের রুগী?
ওইটি
আমার দাঁতে পোকা।
দাঁতে পোকা, দাঁত কি উঠাইবো?
ও দাঁত ওঠে না।
ও
না গো, আমার দাঁতে পোকা।
এই যে এই যে এই যে দেখি, এই যে
নিলয়
কি আছে
কাকা দেখে থাকো তাহলে, বেশ দেখে থাকেন।
বাবুর বোমা তোমার
আর বর্দাম যাইেন।
আচ্ছা মামু।
আচ্ছা কৃষ্ণ যাস তাহলে।
আমি নাচে।
কাকি কি ও কাকি যাইও, আর দেখে থাকো। আচ্ছা কাকা কনে আস্তে আস্তে নাও, জিরিয়া জিরিয়া, আর কোনো কাম টাম নাই। ওই বনে আস্তে আস্তে নাও, তুমি রাস্তায় দাঁড়িয়ে থাকবো আরো যাইবো।
তার মানে
কৃষ্ণা গো।
নে, কাম করিস নে।
তো এই যে আমরা সবাই যাওয়ার জন্য রেডি। কাকি আবার মামুনি রাইকে দিয়ে দিয়ে যাবো, সেজন্য যে কুলে নিছে।
টাটা দে বেশি না
টাটা নিলয়, টাটা মামুনি, টাটা জায়গা, টাটা।
টাটা।
যে ওই দিন জড়িতে যে ধান সব শুয়া পড়ছে যে পুরে খেতে,
তুই অবস্থা কাটার কষ্ট।
ওই পাশে একবার কাইটাই লেছে। তাছাড়া এই যে দুটা কিরকম রয়েছে রাস্তা যাবারই দেয় না, খালি সামনে আই করে দেখছে, দেখো না যাবার দেখো হাঁটে কেমন আস্তে আস্তে রিল্যাক্স হাট পানছে।
হ্যালো, বড় ছুটি
আই নিলয়, পিসি বাড়ি যাবি? ওনে যাবি ওই গাড়িতে? পিসি বাড়ি যাবি না?
সুন্দর লাগে।
এই যে চোখে পুরা মানে ধান এই যে শুয়ে পড়ছে, কোনো খেতার বাদ নাই। হাই, এই যে মনা যাইবো না, ওরা আবার জায়গায় ডাক্তার দেখাবো তো না, সরি আমি এখন যাবো গা। আর কাকির এই পাশে যে ডাক্তার দেখাইবো,
মারে ফোন দিবেন।
আর এই পাশে যে বৌদিরে মানে নিলয়রেও ডাক্তার দেখাইবো। কি দেখবা? এই দেখে থাকি আর যাস তোরা। হ্যাঁ, মামুনি আবার এই পাশে শরবত খাইবো, লেবুর শরবত। পোলা পান তো যা দেহে ওটাই পছন্দ হয়, স্বাদ হয়েছে।
বন্ধ করে
তো এই পাশে আমাদের গাড়িতে উঠিয়ে দিচ্ছে পর্দা, তো আমরা যাই ওই পাশে যে নামবো, তারপরে ওই পাশ থেকে আর একটা রিক্সা বা অটোতে করে তারপরে যাব।
বাড়ি মা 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 পার করে দিতেছে। হেউ আমার নেতাই।
তো এই যে আমরা এসে পড়ছি। আর ওই দিনের বৃষ্টিতে এই যে অনেকখানি জল বাইরে গেছে। এখন আগে ব্যাগ রেখেছে, এখন মামুনিরে নিয়ে যায় আস্তে আস্তে। এই যে পুল পার হয়ে এসে পড়ছি। আর এই যে দেখেন কত জল হয়েছে যে, আর একটু হইলে যে এই মানে রাস্তাটা ডুবে যাইব, এই কিছুটা বাকি জলের। তো বাড়িতে যাই। আর ওই পাশে তো বললামই যে ইয়ে নিলয়ের ডাক্তার দেখাবো, সেই জন্য রয়েছে। আর ভক্ত হচ্ছে কাকি বা ইয়ের মানে অনিমা মানে বৌদির দুজনেরই ডাক্তার দেখাবো, সেই জন্য ওরাও আসছে, ওরাও রয়েছে এই জায়গায় মির্জাপুরি। আর আমরা তো এপাশে যে বাড়িতে চলে আসলাম না মনে।
মামা আমরা
মামার বাড়ি থেকে তোমার আসতে মন চায় না? আবার যাবো পরে, আবার দাদু দিদা তো কান্না করে। যাও উঠো উঠো। এই পাশে এই যে মামনি এখানে কুলে চড়ছে আর মা রান্না করতেছে, আর যে বাবা আম খাইতেছে। এই জায়গায় এই যে একটা আম পড়ছে, এই যে আম গাছ এখন পাকছে, এখন একা একাই পড়ে। এই পাশে মামনি যে বাবার কান্দে ছেড়ে বসে রয়েছে। পড়লা আর উঠছে না, এই যে পড়ে যাবা। আর এই যে বাড়ির সামনে তো জল চলে আইছে, তো আর কিছুদিনের মধ্যে এই যে এই জায়গাটা পুরোটাই জলে ভরে যাইব। এই পাশে আসলে ঠান্ডা বাতাস লাগে, জলের জন্য ঠান্ডা বাতাস। আমি ওই বাড়িতে গেছিলাম, সেটা তো দেখছিনি, আর আজকে এসে পড়ছি, আসছি দুপুরের দিক দিয়া। তো আইসা নিয়ে কি বাড়িতে এসে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করছি। আজকে রান্না করছিল ডিমের তরকারি, ঝোল শাক আর নিরামিষ একটা সবজি। তো রান্নাটা অনেক ভালো হয়েছিল। এই পাশে যে মামুনি একটা ফুল গাছ বুনছে, নয়নতারা ফুল গাছ। তো আরো নিয়ে এসে ওই যে একটা পেঁয়াজ ফুল আর একটা হচ্ছে ঘাস ফুল গাছ, মানে ট্যাম ফুল বুনবো ওই জায়গায়।
গাছটি।
আর আজকে আমাদের ভিডিওটা বড় করবো না, তো আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।